চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের লক্ষ্য যেন কী ছিল? বাংলাদেশের লক্ষ্য ছিল হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া, এবং এই কথাটা বলেছিলেন বাংলাদেশের ক্যাপ্টেন nazmul hossain shanto। তো দেখেন, কোচ ফিল সিমন্স যেখানে বলেছিলেন যে তাদের প্র্যাকটিসটা ঠিকমতো হয়নি, তিনি প্র্যাকটিস নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন এবং বলেছিলেন যে তারা সেরা প্রস্তুতি নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে পারছেন না। সেখানে অধিনায়ক nazmul hossain shanto তিনি প্র্যাকটিসে কোনো রকম ঘাটতি দেখেননি এবং তিনি তো বলেছিলেনই যে তিনি চ্যাম্পিয়ন হতে চান, দলকে চ্যাম্পিয়ন করার লক্ষ্য নিয়ে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছেন। তো ঠিক আছে, শান্তদের প্র্যাকটিস নিয়ে কোনো প্রবলেম ছিল না, প্র্যাকটিসে কোনো ঘাটতি ছিল না। অথচ দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বে মাঠে নামার আগে আজকে তারা একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছেন এবং সেখানে তাদের প্রতিপক্ষ ছিল পাকিস্তান এ টিম, মানে পাকিস্তান শাহিনস আর কি। এই দলটার কাছে বাংলাদেশ ন্যাশনাল টিম কত বড় ব্যবধানে হারছে জানেন? তারা হারছে হচ্ছে সাত উইকেটের বিশাল বড় ব্যবধানে। এবং বাংলাদেশের ব্যাটসম্যানরা, মানে ওই যে বলছিল না যে মিরপুরে তারা নাকি তিনশো ছিয়ানব্বই রান করেছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, বিশাল বিশাল চার ছক্কা মেরেছে, এক একজন নাকি অনেক রান করেছেন। তো এই হচ্ছে তার নমুনা। মিরপুরে তারা প্র্যাকটিস করে প্র্যাকটিস ম্যাচে তিনশো ছিয়ানব্বই রান করেছিল, আর আজকে দুবাইয়ে তারা যে প্র্যাকটিস ম্যাচটা খেললো পাকিস্তান শাহিনসের বিপক্ষে, সেখানে তারা চল্লিশ ওভার খেলতে পারে নাই, আটত্রিশ ওভার চার বলের মতো খেলছে, রান করছে দুইশো দুই রান। এবং এই দুইশো দুই রানের মধ্যে আপনি শুনলে অবাক হবেন যে কোনো ব্যাটসম্যান তারা ফিফটি পর্যন্ত করতে পারে নাই। সর্বোচ্চ রান ছিল চুয়াল্লিশ mehidy hasan মিরাজের, এবং এরপরে পঁয়ত্রিশ সৌম্য সরকার, আর একজন রান করেছেন তিরিশ রান, তিনি কোনো ব্যাটসম্যান নন, তিনি হচ্ছেন পেসার, তিনি তানজিম সাকিব। এই হচ্ছে বাংলাদেশ দলের ব্যাটিংয়ের অবস্থা। এবং তারা ওই পাকিস্তানের পাকিস্তান শাহিনসের স্পিনারদের কাছে, মানে ঘূর্ণির কাছে তারা পরাস্ত হয়েছেন। অর্থাৎ শান্ত বলেছিলেন না, তারা বিপিএল খেলেছেন, অনেক প্রস্তুতি নিয়েছেন, তারপরে পাঁচ দিনের ক্যাম্প করেছেন, আবার এখানে প্র্যাকটিস ম্যাচ খেলেছেন, তিনশো ছিয়ানব্বই রান করেছেন, দুবাই গিয়ে দু একদিন তারা প্র্যাকটিস করেছেন। মানে তাদের কাছে মনে হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তারা যথেষ্ট প্রস্তুতি নিয়েছেন এবং তাদের যে মাপের প্রস্তুতি হয়েছে ওই প্রস্তুতি দিয়ে তারা চ্যাম্পিয়ন হতে পারবেন। কিন্তু দেখেন, প্র্যাকটিস ম্যাচ প্র্যাকটিস ম্যাচ এটা আমিও জানি, বাট আলটিমেটলি আপনি মূল পর্বে মাঠে নামার আগে এই প্র্যাকটিস ম্যাচটা কিন্তু এখানে জয় পরাজয় খুব একটা বিষয় না, আবার কিন্তু বিষয়, বিশেষ করে বাংলাদেশের মতো দলের ক্ষেত্রে। যদি এই পাকিস্তান শাহিনসের বিপক্ষে আজকে বাংলাদেশ দল ম্যাচটা জিততো, তাহলে পারে এইটা তাদের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দিত, যেটা কিনা মূল পর্বের প্রথম ম্যাচে তাদের অনেক বেশি কাজে লাগতো। এখন দেখেন বাংলাদেশ দল কিন্তু এই দুবাইতেই তারা প্রথম ম্যাচটা খেলবে team india র বিপক্ষে। সো team india র হয়তো বা জাসপ্রীত বুমরা নাই, বাট তারা কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন টিম। তো যদি আজকের প্র্যাকটিস ম্যাচটাই, যেমন শান্ত বলেছিলেন এখানকার উইকেটে দুশো ষাট থেকে দুশো আশি রান পারফেক্ট বা এরকমই হতে পারে, শান্ত ধারণা ছিল। তো সে জায়গায় আমরা দেখলাম দুশো ষাট করতে হবে না, দুশো আশি করতে হবে না, বাংলাদেশ দুশো তিরিশ রানও করতে পারে নাই।
বাংলাদেশ মাত্র দুইশো দুই রান করেছে এবং যেখানে এখানে সর্বোচ্চ রান চুয়াল্লিশ হচ্ছে মেহেদী হাসান মিরাজের। তো অধিনায়ক শান্ত অনেক বড় বড় কথা বলেছেন মুখে, তার নিজের পারফরমেন্স কি, তিনি নিজেও কিন্তু বারো রানের বেশি করতে পারেন নাই। এবং দেখেন শান্ত তিনি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, বাট তিনি কিন্তু বিপিএল এ মাত্র পাঁচটা ম্যাচে চান্স পেয়েছিলেন ফরচুন বরিশালে, তাকে একাদশের বাইরে থাকতে হয়েছিল। তো যাই হোক, এই চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বে মাঠে নামার আগে বাংলাদেশ দল অবশ্যই আমি বলবো যে খুব বড়সড় একটা ধাক্কাই খেলো। মানে হতে পারে এটা প্র্যাকটিস ম্যাচ, বাট যদি আজকের ম্যাচটা বাংলাদেশ দল ভালো খেলতো, যদি ম্যাচটা জিততো পাকিস্তান শাহিনসের বিপক্ষে, তাহলে পারে তারা যে আত্মবিশ্বাসটা পেত, এই আত্মবিশ্বাসটা দেখতেন ভারতের বিপক্ষে ম্যাচে তাদের ভালো করতে অনেক বেশি উজ্জীবিত করতো, অনেক বেশি অনুপ্রাণিত করতো। তো আজকে তো ব্যাটসম্যানরা একদম মানে ব্যাটিং ব্যর্থতার পসরা সাজিয়ে বসেছিলেন দুবাইয়ে। ব্যাটসম্যানদের ওই ব্যর্থতার কারণে দলীয় সংগ্রহটা বড় হয়নি। এরপরে দেখেন পাকিস্তান শাহিনস তারা চৌত্রিশ ওভার চার বল বা পঁয়ত্রিশ ওভারের মধ্যে তারা ম্যাচটা শেষ করেছে তিন উইকেট হারিয়ে, মানে সাত উইকেটে বিশাল বড় একটা জয় তারা তুলে নিয়েছে। তো শান্ত হয়তো মুখে বলেছেন তিনি চ্যাম্পিয়ন হতে চান, তার লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। মুখে বলা কিন্তু খুব সহজ, আলটিমেটলি আপনাকে কিন্তু মাঠে গিয়ে খেলতে হবে, মাঠে গিয়ে কিন্তু পারফরমেন্স করতে হবে। আজকে পাকিস্তান শাহিনস টিমে কোন সব বলারকে আপনারা মোকাবেলা করেছেন এটা একবার জাস্ট খালি দেখেন। আর চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের কোন সব বোলারকে আপনাদের মোকাবেলা করতে হবে জাস্ট খালি একবার চিন্তা করে দেখেন, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের রেজাল্ট কি হতে চলেছে। বাংলাদেশ দল কি আসলে চ্যাম্পিয়ন হবে, নাকি তারা গ্রুপ পর্বের তিনটা ম্যাচই হারবে, নাকি তাদের রেজাল্ট আসলে কি হবে। মানে আমরা বলছি সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির আমরা সেমিফাইনাল খেলেছিলাম, সো সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল সেমিফাইনাল খেলার পথে আমরা কিন্তু নিউজিল্যান্ডকে হারিয়েছিলাম। সো এইবার গ্রুপ পর্বে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড একটা টিমকে আপনারা হারাতে পারবেন তো? পারতেন যদি আজকের ম্যাচটা আপনারা ভালো খেলতেন, জিততেন। এবং আজকে আমাদের যে ব্যাটিং দেখলাম, ব্যাটসম্যানদের যা ব্যাটিং দেখলাম, টু বি অনেস্টলি বলি, যদি এইরকম আপনারা ব্যাটিং করে থাকেন তাহলে পারে স্রেফ আপনাদেরকে নিয়ে ছেলে খেলা খেলবে হচ্ছে team india, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। জাস্ট আমার সঙ্গে মিলায় রাখেন, মানে আমার কথাটা জাস্ট মিলায় নিয়ে আর কি। এইরকম খেললে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে হবে না। হ্যাঁ, মুখে জিতবেন, মুখের কথায় জিতবেন, বাট বাইশ গজের ময়দানে জিততে হলে আপনাকে পারফরমেন্স করতে হবে, খেলতে হবে, খেলেই আপনাকে প্রতিপক্ষকে হারাতে হবে।